মেরাজের রাতে সংঘটিত ঘটনা ও ইতিহাস। আরবী হিজরী সালের 27শে রজবের রাত। বরকতময় এ রাতে BisshoNabi হজরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উর্ধ্বাকাশ ভ্রমণে গিয়েছিলেন। এ রাতে এরকম বিশেষ মেরাজ যে হয়েছিল, এটা কুরআনেও আছে, সহীহ হাদীসেও আছে, এটা বিশ্বাস করতে হবে। মিরাজের রাতে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোরাকে করে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস নিয়ে যান। সেখান থেকে সপ্তম আসমানের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবার পর্যন্ত নিয়ে যান। আবার ওই রাতের ভিতরে তিনি ফিরে আসেন। ফিরে এসে তিনি ফজরের নামাজ আদায় করেন। এই ঘটনা কুরআনেও আছে, সহীহ হাদীসে আছে। কেউ যদি অস্বীকার করে, তাহলে তার ঈমান থাকবে না। কোন যুক্তিতে ধরুক বা না ধরুক, বিজ্ঞান এটাকে স্বীকার করুক আর না করুক, তবুও আমাকে বিশ্বাস করতেই হবে, যেহেতু কুরআন হাদীসে আছে। পরদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের পর সাহাবায়ে কেরামকে এই মেরাজের বর্ণনা শোনালেন যে দুজন ফেরেশতা আমার কাছে এসেছিলেন, তারা আমাকে বাইতুল মুকাদ্দাস নিয়ে যান। সেখান থেকে সপ্তম আসমানের উপর্যন্ত আমি পৌঁছি, আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছি, আল্লাহর সাথে কথা হয়েছে, আল্লাহ পাক 5 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। এভাবে তিনি বিস্তারিত ঘটনা বয়ান করে শোনান। এই ঘটনা যখন বয়ান করেন তখন মক্কার কাফের নেতৃবৃন্দ এটা শুনে উপহাস শুরু করল যে কাল্পনিক ঘটনা, এক রাতের ভিতর 7 আসমানের উপরে যাওয়া আবার ফিরে আসা, এটা তো পাগলের প্রলাপ। কাফেররা ছুটে গেল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর কাছে। তারা ভাবল, Muhammad এর বড় শিষ্যের কাছে গিয়ে দেখি সে কি বলে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওই দিন ফজরের জামাতে ছিলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুখ থেকে তখনও ঘটনা তিনি শোনেননি। কাফেররা তাঁর কাছে গেল, গিয়ে বলল, যদি কোন লোক বলে যে সে রাতের অল্প সময়ের ভিতরে 7 আসমানের উপর্যন্ত গিয়েছে, আবার ফজরের আগে দুনিয়ায় ফিরে এসেছে, তুমি কি তা বিশ্বাস করবে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, কে বলেছেন? তারা বলল, তোমাদের নবী। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সাথে সাথে বলে উঠলেন, তাহলে আমি বিশ্বাস করি, তিনি সত্যই বলেছেন। এখান থেকেই আবু বকর রাদিয়াল্লাহু আনহু কে সিদ্দিক বলা হয়। সিদ্দিক অর্থ চরম ও পরম বিশ্বাসী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শোনামাত্রই তিনি বিশ্বাস করেছিলেন, কোন যুক্তি তালাশ করেননি, কোন বিজ্ঞানের পিছে ছোটেননি। এটা সম্ভব কি অসম্ভব সেটা তার চিন্তায় আসেনি।
যেহেতু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাই বিনা দ্বিধায়, বিনা বাক্যে বিশ্বাস করেছেন। কাফেররা দেখল যে এখানে তো কাজ হল না, তাহলে আবার Muhammad এর কাছে যাই। এবার যে জিজ্ঞাসা শুরু করল, Muhammad, তুমি যদি বাইতুল মুকাদ্দাস গিয়ে থাকবে, তাহলে বলো বাইতুল মুকাদ্দাসের কয়টা সিঁড়ি আছে, কয়টা জানালা আছে, কয়টা দরজা আছে ইত্যাদি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সিঁড়ি গণনা করতে গিয়েছিলেন? কয়টা দরজা জানালা আছে তা জরিপ করতে গিয়েছিলেন? কিন্তু তারা জিজ্ঞাসা করে বসেছে, এখন যদি জবাব না দেয়া যায় তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যুক প্রমাণিত হবেন। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব পেরেশান হন যে আজ যদি এই সব প্রশ্নের উত্তর দিতে না পারি তাহলে ওরা আমাকে মিথ্যুক সাব্যস্ত করবে। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আমার এত পেরেশানি হল যে ওরকম পেরেশানি আমার আর কখনো হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, অতঃপর আল্লাহপাক বাইতুল মুকাদ্দাসকে আমার চোখের সামনে তুলে ধরলেন, আর তারা যা জিজ্ঞাসা করছিল আমি দেখে দেখে গণনা করে করে তার উত্তর দিয়ে যাচ্ছিলাম। এরকম জাজ্জল্যমান প্রমাণ আসার পরও ঈমান আনা তাদের ভাগ্যে জুটল না, তারা মানল না। হিজরি নবম মাসের ২-৬ তারিখ দিবাগত রাত অনুষ্ঠিত হয়েছে মেরাজ। প্রিয়নবীকে চরম বিপদের মুহূর্তে সান্ত্বনা দেয়ার নিমিত্তে এক অসাধ্য সাধন কাজের মাধ্যমে নবুয়তের সত্যতাকে সুনির্ধারিত করতে PrioNobi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তাঁর একান্ত সান্নিধ্যে ডেকে নেন। ইসলামের ইতিহাসে এ ঘটনা মেরাজ নামে প্রসিদ্ধ। আল্লাহ তাআলা বলেন, পরম পবিত্র ও মহিমাময় সত্তা আল্লাহ, তিনি যিনি স্বীয় বান্দাকে হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলা ভ্রমণ করিয়েছিলেন মসজিদে হারাম মক্কা মুকাররামাহ থেকে মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, যার চারদিকে আমি আল্লাহ পর্যাপ্ত বরকত দান করেছি, যাতে আমি তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুদরতের কিছু নিদর্শন দেখিয়ে দেই। নিশ্চয়ই তিনি আল্লাহ পরম শ্রবণকারী ও দর্শনশীল। সূরা বনি ইসরাইল আয়াত ০১। এ রাতে আল্লাহ তাআলা তার প্রিয়নবীকে দেখিয়েছেন অনেক নিদর্শন, যার মধ্যে রয়েছে সাধারণ জ্ঞানের বাইরে ঐশ্বরিক অনেক ঘটনা ও ইতিহাস। আল্লাহ রাব্বুল আলামিন কেন এত বড় একটি ঘটনা ঘটালেন? এর পেছনে তাঁর কি রহস্য? এর গুরুত্বই বা কি? এর দ্বারা আমরা কি পেলাম? এ বিষয়গুলোর একটি সংক্ষিপ্ত রূপ তুলে ধরা হল।
নবুয়তের সত্যতার প্রথম দিক। মেরাজের রাতে পবিত্র নগরী মক্কা থেকে আরেক পবিত্র নগরী জেরুজালেম মুহূর্তের মধ্যে গমন। সেখানকার মসজিদে আকসার চারপাশের বরকতময় নিদর্শনগুলোর পরিদর্শন। অথচ এ দীর্ঘ পথ পাড়ি দিতে সাধারণত সময় লাগে এক মাস। আল্লাহ তাআলা তা খুব তড়িৎ গতিতে সম্পন্ন করিয়েছেন, যা মেরাজ পরবর্তী সময়ে মক্কায় অবস্থানরত সকল কাফির মুশরিকদের প্রশ্নের উত্তরে PrioNobi বলে দিয়েছিলেন, যা তার নবুয়তের সত্যতার সুস্পষ্ট প্রমাণ এবং মুজেজা। মেরাজের দীর্ঘ পথে যা দেখলেন তিনি। মদিনায় নামাজ আদায়। হাদিসের এক রেওয়ায়েতই এসেছে, বোরাক নামক কুদরতি বাহনে ভ্রমণের সময় জিবরিল আলাইহিস সালাম এক জায়গায় প্রিয়নবীকে নামাজ পড়তে বলেন। অতঃপর তিনি বলেন, এই জায়গা আপনি চিনেন? PrioNobi বললেন, না। হজরত জিবরিল আলাইহিস সালাম বললেন, এটা তাইজেবা অর্থাৎ মদিনা, এটাই হচ্ছে হিজরতের জায়গা। তুর পাহাড়ে নামাজ। মদিনা অতিক্রম করার পর অন্য এক জায়গায় নামাজ পড়ান এবং বলেন, এটা হচ্ছে তুরে সাইনা, অর্থাৎ এখানেই আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কথা বলেন। বাইতে লাহামে নামাজ। তুর পাহাড়ের পর PrioNobi বাইতে লহামে নামাজ আদায় করে। এ বাইতে লাহাম হল হজরত ঈসা আলাইহিস সালামের জন্মস্থান। অতঃপর PrioNobi বাইতুল মুকাদ্দাসে পৌঁছেন, যেখানে সকল নবী ও রাসূলগণ একত্রিত হন। কেননা এই বাইতুল মুকাদ্দাসই হচ্ছে সব নবী ও রাসূলদের প্রাণকেন্দ্র। মেরাজ সফরে যাদের সঙ্গে দেখা হল: প্রথম আসমানে হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয় আসমানে হজরত ইয়াহিয়া আলাইহি ওয়াসাল্লাম ও হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম, তৃতীয় আসমানে হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম, চতুর্থ আসমানে হজরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম, পঞ্চম আসমানে হজরত হারুন আলাইহি ওয়াসাল্লাম, ষষ্ঠ আসমানে হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম, সপ্তম আসমানে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকের সঙ্গে সালাম, কালাম ও কুশল বিনিময় হয়েছে। তিনি বাইতুল মামুর গেলেন, যেখানে প্রতিদিন 70,000 ফেরেশতা আসেন ও প্রস্থান করেন, তারা দ্বিতীয়বার আসার সুযোগ পান না। অতঃপর সিদরাতুল মুনতাহার কাছে গেলেন। সেখানে চারটি নদী দেখলেন, দুটি প্রকাশ্য ও দুটি অপ্রকাশ্য। অপ্রকাশ্য দুটি নদী জান্নাতের আর প্রকাশ্য নদী দুটি হল নীল ও ফোরাত। তারপর বাইতুল মামুরে পৌঁছালে এক পেয়ালা শরাব, এক পেয়ালা দুধ ও এক পেয়ালা মধু পেশ করা হল। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ পান করলেন। এটাই স্বভাব সুলভ ইসলাম। বুখারী শরীফ 3674, খণ্ড ১, পৃষ্ঠা 548550।
সব নবী রাসূলদের নেতা মনোনীত। বাইতুল মুকাদ্দাসে পৌঁছার পর PrioNobi সব নবী রাসূলদের ইমাম হয়ে মসজিদে আকসায় নামাজ আদায় করেন। আর এ নামাজ আদায়ের মাধ্যমে PrioNobi হয়ে ওঠেন ইমামুল মুরসালিনা ওয়ান নাবিয়িন। বাইতুল মুকাদ্দাসে দুধ পান। সব নবী রাসূলদের নিয়ে নামাজ আদায়ের পর প্রিয়নবীকে পানি বা শরাব, দুধ ও মধু দিয়ে আপ্যায়নের ব্যবস্থা করেন। PrioNobi দুধ গ্রহণ করলেন। PrioNobi দুধ পান করার ফলে জিবরিল আলাইহিস সালাম বলেন, আপনি ফিতরাতের ওপর বিজয়ী হয়েছেন। যদি আপনি পানি পান করতেন তবে আপনার উম্মত বিপদের সম্মুখীন হয়ে যেত। ঊর্ধ্বলোকে আরোহণ ও প্রথম আকাশে ঘটনা প্রবাহ। হজরত আদম আলাইহিস সালামের সাক্ষাৎ। দুনিয়ার আকাশে আরোহণ করে PrioNobi দেখেন এক ব্যক্তি ডানে তাকিয়ে হাসছেন আর বামে তাকিয়ে কাঁদছেন। জিবরিল প্রিয়নবীর জিজ্ঞাসায় জানালেন, ইনি হলেন হজরত আদম আলাইহিস সালাম। তিনি তার ডান পাশের জান্নাতি সন্তানদের দেখে হাসছেন আর বাম পাশের জাহান্নামী সন্তানদের দেখে কাঁদেছেন। হারাম ভক্ষণকারীর পরিণাম। দুনিয়ার আকাশে দুইটি ভাণ্ডভর্তি গোস্ত, যার একটি তাজা গোস্ত আর অন্যটিতে পচা দুর্গন্ধ গোস্ত। মানুষ তাজা গোস্ত না খেয়ে পচা গোস্ত খাচ্ছে। PrioNobi জানতে পারলেন এরা হল দুনিয়ার হারাম ভক্ষণকারী ব্যক্তি। অন্যায়ভাবে সম্পদ আত্মসাৎকারীর পরিণাম। কিছু লোকের ঠোঁট উটের মতো। ফেরেশতারা তাদের মুখ ফেরে ওই পচা দুর্গন্ধযুক্ত গোশত তাদের মুখের মধ্যে ভরে দিচ্ছেন, যা তাদের অন্য পথ দিয়ে বেরিয়ে যাচ্ছে। আর তাতে তারা ভীষণ চিৎকার করছে এবং আল্লাহর কাছে মিনতি করছে। জানা গেল এরাই হচ্ছে দুনিয়াতে যারা ইয়াতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করেছিল। ব্যভিচারীর পরিণাম। সেখানে দেখা গেল কয়েকজন স্ত্রীলোক বুকের ভারে লটকানো রয়েছে এবং হায় হায় করছে। জানা গেল এরা হচ্ছে ওইসব স্ত্রীলোক যারা দুনিয়াতে ব্যভিচারে লিপ্ত ছিল। সুদ খাওয়ার পরিণাম। অতঃপর দেখলেন কিছু লোকের পেট বড় বড় ঘরের মতো, তারা উঠে দাঁড়াতে চাইলেই পড়ে যাচ্ছে আর আল্লাহ তাআলার সামনে হাহুতাশ করছে। জানা গেলে তারা হচ্ছে দুনিয়ার সুদখোর ব্যক্তি। গীবতকারীর পরিণাম। অতঃপর দেখা গেল ফেরেশতারা কিছু লোকের পার্শ্বদেশ থেকে গোশত কেটে তাদের নিজেদের খাওয়াচ্ছে আর বলছে, তোমরা দুনিয়াতে যেভাবে নিজের ভাইয়ের গোশত খেতে, গীবত করতে, এখনেও খাও। জানা গেল তারা হল ওই সব লোক যারা দুনিয়াতে অপরের দোষ অন্বেষণ করে বেড়াত।
এভাবে দ্বিতীয় আকাশে সুদর্শন যুবক হজরত ইউসুফ আলাইহিস সালাম, তৃতীয় আকাশে হজরত ইয়াহিয়া ও জাকারিয়া আলাইহিস সালাম, চতুর্থ আকাশে হজরত ইদরিস আলাইহিস সালাম, পঞ্চম আকাশে হজরত হারুন ইবনু ইমরান আলাইহিস সালাম, ষষ্ঠ আকাশে হজরত মুসা ইবনু ইমরান আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ করেন। সপ্তম আকাশে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ। সপ্তম আকাশে বাইতুল মামুরের সঙ্গে ঠেস দিয়ে বসে থাকা মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে দেখতে পানে। তিনি উম্মতে মুহাম্মাদিকে দুভাগে দেখেন, যাদের অর্ধেকের কাপড় ছিল বকের মতো সাদা, আর বাকি অর্ধেকের কাপড় ছিল কালো। সাদা পোশাকের লোকগুলো আমার সঙ্গে বাইতুল মামুরে যেতে পারলেন, আর কালো পোশাকের লোকগুলো আমার সঙ্গে যেতে পারলেন না। অতঃপর আমি সেখানে নামাজ আদায় করে বেরিয়ে আসলাম। উল্লেখ্য যে এ বাইতুল মামুরে প্রতিদিন 70,000 ফেরেশতা নামাজ পড়েন। যারা একদিন নামাজ পড়েছেন তাদের পালা কেয়ামত পর্যন্ত আর আসবে না বলে জানা যায়। জান্নাতের নেয়ামত পরিদর্শন। জান্নাতে বেহেশতি হুর দেখা গেল। বেহেশতি হুর তাকে জিজ্ঞাসা করলাম, তুমি কার? উত্তরে সে বলল, আমি হজরত জায়েদ ইবনু হারেসার রাদিয়াল্লাহু আনহু। সেখানে নষ্ট না হওয়া পানি, স্বাদ পরিবর্তন না হওয়া মধু, নেশাহীন সুস্বাদু মদ, পরিষ্কার পরিচ্ছন্ন মধুর নহর দেখলাম। বড় বড় বালতির ন্যায় ডালিম ফল, পাতলা তক্তা ও কাঠের ফালির ন্যায় পাখি অবলোকন করলাম। আর এসব নিশ্চয় আল্লাহ তাআলা তাঁর সৎ বান্দাদের জন্য প্রস্তুত করে রেখেছেন, যা দুনিয়ার কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, এমনকি অন্তরেও কল্পনা করেনি। জাহান্নামের আযাব পরিদর্শন। অতঃপর আমার সামনে জাহান্নাম উপস্থিত করানো হল, যেখানে ছিল আল্লাহর ক্রোধ, তার শাস্তি এবং তার অসন্তুষ্টি। যদি তাতে পাথর ও লোহা নিক্ষেপ করা হয় তবে ওগুলোকেও খেয়ে ফেলা হবে। অতঃপর আমার সামনে থেকে ওটা বন্ধ করে দেয়া হল। আবার আমাকে সিদরাতুল মুনতাহায় নিয়ে যাওয়া হল এবং আমাকে ঢেকে ফেলা হল। শেষ সীমান্ত সিদরাতে মুনতাহা। সিদরাতুল মুনতাহায় যাওয়ার পর দেখলাম তার এক একটি পাতা এত বড় যে যার একটি পাতা দিয়েই উম্মতে মুহাম্মাদিকে ঢেকে ফেলা যাবে। সালসাবিল নামে একটি নহর প্রবাহিত। এ নহরের দুটি প্রসবণ, যার একটি হল হাউজে কাউসার আর অন্যটি হল নহরে রহমত, যেখানে আমি গোসল করলাম, যার ফলে আগের এবং পরের গোনাহ মাফ হয়ে যায়। অতঃপর আল্লাহর সাক্ষাতের পথে সিদরাতুল মুনতাহা থেকে ঊর্ধ্ব জগতে যতটুকু আল্লাহ চেয়েছেন ততটুকু পর্যন্ত তাকে টেনে নিয়েছেন।
আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, অতঃপর তিনি নিকটে এসেছেন এবং অতীব নিকটবর্তী হয়েছেন। এমনকি দুই ধনুকের মতো নিকটবর্তী হয়েছেন, এমনকি আরও অধিকতর নিকটবর্তী হয়েছেন। সূরা নজম আয়াত ৮ ও ৯। সেখানে PrioNobi আল্লাহর সাক্ষাৎ লাভে ধন্য হন। যেমনটি কুরআনুল কারিমে এসেছে, তিনি যা দেখেছেন অন্তর তাকে অস্বীকার করেনি। সূরা নজম আয়াত ১-১। অন্য আয়াতে আল্লাহ বলেন, তার দৃষ্টি বক্র হয়নি এবং লক্ষ্যচ্যুত হয়নি। সূরা নজম আয়াত ১-৭। আল্লাহর সঙ্গে ভাব বিনিময়। নামাজে যে তাশাহুদ পড়া হয়, তাই ছিল আল্লাহর সঙ্গে প্রিয়নবীর ভাব বিনিময়। সেখানের ভাব বিনিময় হল আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়িবাতু আস সালামু আলাইকা আইয়ুহান নাবিজু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আস সালামু আলাইনি ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল লাইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থাৎ আমাদের সব শ্রদ্ধা ও সালাম, আমাদের সব নামাজ এবং সব ধরনের পবিত্রতা একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যে। হে নবী, আপনার প্রতি সালাম, আপনার ওপর আল্লাহর রহমত এবং অনুগ্রহ বর্ষিত হোক। আমাদের এবং আল্লাহর সব নেক বান্দাদের ওপর আল্লাহর রহমত এবং অনুগ্রহ বর্ষিত হোক। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হজরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। অতঃপর শ্রেষ্ঠ পুরস্কার ৫০ ওয়াক্ত নামাজ প্রাপ্তি। অতঃপর PrioNobi বলেন, আমারও ৫০ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়। আমাকে বলা হয়, তোমার প্রত্যেক ভালো কাজের জন্য ১০টি করে নেকি রইল। যখন তুমি কোনো ভালো কাজ করার ইচ্ছা করবে অথচ তা পালন করবে না, তথাপিও একটি পুণ্য লেখা হবে। আর যদি ভালো কাজটি করে ফেল তবে ১০টি পুণ্য লেখা হবে। পক্ষান্তরে যদি কোনো খারাপ কাজ করার ইচ্ছা করো এবং বাস্তবে না করো তবে একটি পাপও লেখা হবে না। যদি খারাপ করে বসো তবে শুধুমাত্র একটি পাপ লেখা হবে। নামাজ ৫ ওয়াক্ত নির্ধারণ। অতঃপর PrioNobi দুনিয়ার উদ্দেশ্যে রওনা হন। ফেরার পথে পথিমধ্যে ষষ্ঠ আকাশে হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ এবং প্রাপ্তির বিষয়ে কথোপকথনে PrioNobi পুনরায় আল্লাহর সাক্ষাতে যান এবং ৫০ ওয়াক্ত নামাজ থেকে কমিয়ে ৫ ওয়াক্ত নির্ধারণ করেন। যারা নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ তাদের আমলনামায় ৫০ ওয়াক্ত রাকায়াত নামাজের সওয়াব দান করবেন। অতঃপর PrioNobi পরদিন মেরাজের ঘটনা বর্ণনা করলে মক্কার অবিশ্বাসী কাফেররা মেরাজের ঘটনাকে মিথ্যা প্রতিপন্ন করে। এর বিনা দ্বিধায় বিশ্বাস স্থাপন করেন হজরত আবু বকর, যার ফলে তিনি হল ছিদ্দিকে আকবর। মেরাজের সিদ্ধান্তবলী।
মেরাজের রজনীতে হাবিব ও মাহবুবের একান্ত সাক্ষাতে চারটি বিষয় ঘোষণা হয়েছে। যথা ১. আল্লাহকে ছাড়া কারো ইবাদত করবে না। ২. পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করবে। ৩. নিকট স্বজনদের তাদের অধিকার দাও। ৪. মিসকিনদের ও পথ সন্তানদের তাদের অধিকার দাও। ৫. অপচয় করো না, অপচয়কারী শয়তানের ভাই। ৬. কৃপণতা করো না। ৭. সন্তানদের হত্যা করবে না। ৮. ব্যভিচারের নিকটেও যেও না। ৯. মানব হত্যা করো না। ১-০। এতিমের সম্পদের কাছেও যেও না। ১-১। প্রতিশ্রুতি পূর্ণ করো। ১-২। মাপে পূর্ণ দাও। ১-৩। অবস্থান করো না যাতে তোমার জ্ঞান নেই। ১-৪। পৃথিবীতে গর্বভরে চলো না। এসবই মন্দ, তোমার রবের কাছে অপছন্দ। সূরা ১৭50 ইসরাবনি ইসরাইল রুকু ৩-৫ আয়াত ২-২ ৪-৪ পারা ১-৫ পৃষ্ঠা ২৮৫ ২৮৭৩ ৫। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত জাহান্নামও পরিদর্শন করেছেন। পরিশেষে PrioNobi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ মেরাজ ছিল জাগ্রত অবস্থায় রূহ ও শরীরের উপস্থিতিতে, আর তা বাস্তবেই প্রমাণিত। প্রত্যেক মুমিন মুসলমানের জন্য মেরাজ সংঘটিত হওয়ার ঘটনায় বিশ্বাস স্থাপন করাও ঈমানের একান্ত দাবি। মানুষের জন্য আল্লাহর মেরাজের দরজা নামাজের মাধ্যমে খোলা রাখা হয়েছে। মুমিনের মেরাজই হল নামাজ। এ নামাজেই মানুষ আল্লাহর দিদার লাভ করতে সক্ষম। মুসলিম উম্মাহ যখন এ মেরাজের প্রতি বিশ্বাস স্থাপন করবে এবং মেরাজের শ্রেষ্ঠ উপহার নামাজ বাস্তবায়ন করবে, নামাজের মাধ্যমে আল্লাহর ভয় এবং মহব্বত বাস্তবায়ন করবে, তখনই মানুষের ইহকাল ও পরকাল হবে সার্থক। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে মেরাজের শিক্ষার মাধ্যমে নিজেদের উন্নত নৈতিক চরিত্রবান হিসেবে গড়ে তোলার তাওফিক দান করুন, পরকালের সফলতা দান করুন। আমিন।